যারা এক কালার পাঞ্জাবি নিয়ে কাজ করেন, মানে হ্যান্ড পেইন্ট কাজ করেন এবং ভালো ফিটিং পাঞ্জাবি খুঁজতেছিলেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার পাঞ্জাবি নিয়ে কাজ করেন, মানে হ্যান্ড পেইন্ট কাজ করেন এবং ভালো ফিটিং পাঞ্জাবি খুঁজতেছিলেন, বেটার কালেকশন এবং 100% কোয়ালিটি ফুল পাঞ্জাবি, তাদের জন্য আজকের ভিডিওটা হতে যাচ্ছে সবচেয়ে সেরা ভিডিও। কারণ আমরা কিন্তু সবসময় কিন্তু খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল পাঞ্জাবিগুলো কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছি। এখন বিষয় হচ্ছে আমাদের এই পাঞ্জাবিগুলো কিন্তু খাদি পাঞ্জাবি না, কারণ আমরা আপনাদের সাথে প্রতারণা করতে পারবো না। কারণ একটা খাদি পাঞ্জাবির দাম 1000 থেকে 1200 টাকা। খাদি নামটা যখনই উল্লেখ করবেন তখনই 1000 থেকে 1200 টাকা আপনাকে গুনতে হবে। ঠিক আমি এটা বলবো না, আমি বলবো এটাকে স্ল্যাব কটন, এটাকে আবার অনেকে আরং কটন বলে। তো স্ল্যাব কটনের পাঞ্জাবিটা মানে অনেকটাই যেটা বলে আরং কটন, তো আরং কটনের পাঞ্জাবি। তো এইটা কিন্তু এক কালার পাঞ্জাবি। এখন আমাদের পাঞ্জাবিগুলো কেন কিনবেন? আমাদের পাঞ্জাবিগুলোর মধ্যে যা পাবেন সেটা হচ্ছে কলারের শেপটা পাবেন খুব সুন্দর, হাতার ফিনিশিংটা পাবেন। যেহেতু আমি হাতাটা গুছিয়ে রাখছি, আমি হাতাটা ছেড়ে দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো দেখেন এখানে কিন্তু ফিটিং ব্যাপারটা থাকবে, ঠিক আছে? এখানে কিন্তু সুন্দর একটা ফিটিং ব্যাপার থাকবে, কোনো চাপানো থাকবে না। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু খুব সুন্দর করে ফিটিং করে কিন্তু তৈরি করা, কারণ এখানে অনেক টিনেজার আছে, এখনকার যারা স্মার্টলি মানে টিনেজার গুলো আছে তারা কিন্তু সবসময় চায় একটু ফিটিং পড়তে, আর সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা পাঞ্জাবিগুলো খুবই সুন্দর করে ফিটিং করে তৈরি করে থাকি। মেজারমেন্ট দিয়ে হাতাগুলো যে এখানে চলে আসবে ব্যাপারটা এরকম থাকবে না, খুব সুন্দর করে তৈরি করা থাকবে। কারণ আমাদের পাঞ্জাবিগুলো যাতে সব বয়সী মানুষ খুব সুন্দর স্মার্টলি ভাবে পরতে পারে। আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এটা কিন্তু সাদা কালার, এটা কিন্তু আকাশি কালার, এটা কিন্তু আমাদের হচ্ছে হলুদ কালার। তো আমি আর একটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু আমাদের মেরুন কালার। মানে আমাদের কাছে হিউজ পরিমাণে কালার কিন্তু আপনি পাবেন, হিউজ পরিমাণ কালার। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত কালার, আমাদের কিন্তু নিচেও কালার আছে। আমি যদিও আপনাদেরকে ক্যামেরাতে দেখাচ্ছি একটু, তো আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে, ঠিক আছে? আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে কিন্তু হিউজ পরিমাণে কালার গুলো আছে। তো এখন বিষয় হচ্ছে যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চাচ্ছেন এক পিস দু পিস, তারা তো অবশ্যই কালারগুলো দেখতে হবে। এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফেব্রিক্স পেজ প্লাস আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু মুভ করে কিন্তু আপনি আমাদের কালার কালেকশনগুলো দেখে নিয়ে আসতে পারেন। এবং আমাদের এই ভিডিওর মানে স্ক্রিনে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু আপনি আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে কল দিতে পারেন এবং মেসেজ করে কালারগুলো এবং অর্ডারটার প্রসেস সম্পর্কে জানতে পারেন, সেখানে কিন্তু অর্ডার দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ভিডিও যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন বেটার কিছু কালেকশন দেখার জন্য এবং প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।